আসসালামু আলাইকুম। বৃষ্টি শেষ হয়ে গেছে, আর হচ্ছে এটা বুঝতে পেরে সকালবেলা ঘুম থেকে উঠে আজকে দেরি হয়ে গেছে, তারপরও সাথে সাথে চলে এসেছি। এসে দেখি এই টবটা পুরো পানিতে ভরা, যদিও ছিদ্র আছে তারপরও পানিতে ভরে গেছে। তো আপনাদের সাথে নিয়ে পুরা ছাদটা ঘুরে ঘুরে দেখব কোথায় পানি জমেছে, কোথায় কি সমস্যা। আসলে এটা না দেখলে কিন্তু মানে শান্তি পাবো না যে কি অবস্থা হয়ে আছে, ভালো হোক আর খারাপ হোক চেক করে দেখতেই হবে। এদিকে ফুলকপির যে ছোটো ছোটো চারাগুলি কি অবস্থা হয়ে গেছে, মনে হচ্ছে একদম নুডলস হয়ে গেছে কুকড়ে মুকড়ে। আর এই পাতায় কিছু ছোট ছোট ডিম দেখলাম পোকার। তো গোড়ার পাতায় এই জন্যে হচ্ছে রোগাক্রান্ত হয় বেশি, গোড়ার পাতা বয়স্ক পাতাগুলি এই জন্যে ছিঁড়ে ফেলতে হয়, তো আমিও ছিঁড়ে ফেললাম। আর পালং শাকের অবস্থা কিন্তু খুব খারাপ, জানি না রোদ উঠলে বাঁচবে কি না, বলতে পারবো না, হয়তো বা সব নষ্ট হয়ে যেতে পারে, কিন্তু করার কিচ্ছু নেই। এমন একটা পর্যায় পালং শাকের যে এত ছোট ছোট খেতেও পারবো না, তারপরেও দেখি কি করা যায়। তো সব দিকেই সব গাছগুলিই দেখবো, দেখলে কিন্তু মনে একটা শান্তি আসবে যে ভালো আছে কিংবা খারাপ হলেও তারপরেও জানবো যে এর ক্ষতিটা হয়েছে, আর শুধরে দেওয়ার কিছুটা চেষ্টা করব ঠিক করে। এই যে দেখেন এখানে কিন্তু ছিম গাছের ডোগাটা বাঁধা অবস্থা থেকে কিভাবে খুলে গেছে। আর আমি পলিথিন দিয়ে প্রায় সময় বেঁধে দিই, পলিথিন দিয়ে বাঁধলে হয় কি তেমন কোনো হচ্ছে ডালের লতার ক্ষতি হয় না, খুব ভালো থাকে, চেকে যায় না। আর এইটার গোড়ায় কিন্তু অনেক শাখা বের হয়েছে, তো শাখা বের হওয়ার আর একটা কারণ আছে, ডোগাটা চেকে মানে চাকা হয়ে গেছে, যার কারণে শাখাগুলি গোড়ার থেকে বের হয়ে গেছে এত দ্রুত। তো আমি গোড়ার ডালপালা কখনোই রাখতে বলি না, সবসময় হচ্ছে ছিঁড়ে ফেলতে বলি। তো এই জন্যে আমি এই গাছটার গোড়ার দিকের যেই ডোগাগুলি সেগুলি কিন্তু ছিঁড়ে ফেলবো। পুঁই শাকে একদম পানিতে ভেসে আছে, আর পানিগুলি দেখা যায় কিছু কিছু আছে এখনও, এই জায়গাটা পানি জমে। আর দেখেন ছোট্ট গাছে কত সুন্দর কিউট কিউট করলা হয়েছে। আর সাজনা গাছের হচ্ছে আপুরা আমার সাজনা গাছটার জন্য অনেক দোয়া করেছেন, তো অসংখ্য ধন্যবাদ আপু। আসলে আমি অনেক চেষ্টা করেছি গাছটা সেভ করার জন্য, এমনকি এ পর্যন্ত পেরেছি, যদিও সব ফুল ঝরে গেছে, কলি ফুলের কলি প্রায় দেখা যায় যে নাইনটি পার্সেন্ট ফুল ঝরে গেছে। তো তারপরও গাছটা যে সোজা হয়ে দাঁড়িয়ে আছে, সুস্থ আছে, এটাই কিন্তু অনেক। তো অসংখ্য ধন্যবাদ আপনাদের এই পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য। যারা এখনও লাইক করে নাই প্লিজ করে দিবেন। আর মাশাআল্লাহ করলাগুলি একসাথে কিন্তু অনেক ভালো লাগছে দেখতে, তাই আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আজকে হারভেস্ট করব ভেবেছিলাম যে আজকে রান্না করে নিব, কিন্তু হলো না, আসলে হয় না সবসময়, আজকে সবজি রান্না করব না এর জন্য হলো না। আর কেরালা ছিমের ডোগাগুলি কিন্তু আমি কাটবো না, আপনাদের বলেছি যে কেরালা ছিম গাছের ডোগা ছিঁড়ে ফেললাম কিছুক্ষণ আগেই, তবে কেরালা ছিমটার কাটবো না, কারণ কেরালা ছিম হচ্ছে খুব ডোগা বাড়ে না, যতটুকু এখন বেড়েছে মানে মেন ডোগাটা আর বাড়বে না। তো দেখেন কতটুকু বেড়েছে, এই যে দেখেন এতটুকু বেড়েছে, আর কিন্তু বাড়বে না। এখন হচ্ছে যে ডালপালা পালাগুলি বের হবে সেগুলোই কিন্তু হবে। আর এদিকে চন্দ্রমল্লিকার ডালটাও ভেঙে গেছে, তো হচ্ছে লজ্জাবতী গাছটাও একটু ছুঁয়ে নিলাম, আসলে দেখলেই ছুঁতে ছুঁয়ে দিতে মন চায়, এতটাই ভালো লাগে, সবারই কম বেশি ভালো লাগে।
তো ছোটো বাচ্চা চারা দুইটাও হচ্ছে আলহামদুলিল্লাহ। আর এই যে এখানে এবার তুলতে এসে আমার তো হচ্ছে মানে হুঁশ উড়ে গেছে যে শাকগুলি কেমন যেন নেতিয়ে পড়েছে আর মনে হয় নষ্ট হয়ে যাবে, এটা আমি বুঝতে পেরেছি। তবে যখন হচ্ছে দেই তখন কিন্তু বুঝতে পেরেছিলাম না। তো এজন্যে কি করব ভেবে পাচ্ছি না। তো ওর বাসায় গেছিলাম, বাসায় গিয়ে ওর বাবাকে বললাম, তো ওর বাবা বলছে আজকে তো আর সবজি রান্না করা হবে না, কি করবা, রেখে দাও। তো আমি বললাম সবজি না রান্না করলেও কিন্তু তুলে এনে রেখে দিই, না হলে শাকগুলি পচে যাবে। যদিও এখনও পরিপূর্ণ সময় হয় নাই, আরও কয়েকদিন টবে থাকতো তাহলে কিন্তু একটু পরিমাণে বাড়তো, আবার হচ্ছে মোটা সোটা হতো। তো যাই হোক, যেহেতু হচ্ছে প্রকৃতি প্রকৃতির কারণে একটু ক্ষতি হয়ে গেছে, তো এই জন্যে কিন্তু আমি সব শাকগুলি তুলে নিব। বলে না, ইচ্ছা না থাকলেও করার কিছু নেই, কিছু কিছু কাজ হচ্ছে করতে বাধ্য হতে হয়। তো এজন্যেই সেই দিক থেকেই আমি শাকগুলি কিন্তু তুলে নিলাম। আর শাকগুলি তুলতে কিন্তু অনেক ভালো লাগছিল, একদম একসাথে ঘন হয়েছিল যেহেতু, এর জন্য অনেক ভালো লাগছিল, একদম মুঠা ধরে তোলা হয়ে যাচ্ছিল, অনেক ভালো লাগছে আমার কাছে শাকগুলি তুলতে। আর আজকে আলিফকেও নিয়ে এসেছি সাথে, ও ঘুম থেকে ওঠার পর একটু জেদ করছিল ওর বাবার সাথে বাজারে যাবে, তো ওর বাবা বাজারে চলে গেছিলো, এর জন্য ওকে ভুলানোর জন্য ওকেও ছাদে নিয়ে এসেছি। তো এই যে আমার এক টবের কিন্তু শাক উঠানো শেষ, আর কত সুন্দরভাবে আমি শাকগুলি তুলে নিলাম, আমার কাছে খুব ভালো লেগেছে শাকগুলি তুলতে। তো আপনাদের কেমন লাগলো আমার মূলা শাকগুলি? যদিও পরিমাণে কম, তারপরে কিন্তু অনেক ভালো লেগেছে। তো এদিকে আলিফ এলোমেলো করে আর এক টবের উঠাচ্ছে, আর আমি এদিকে আলিফের বাবার জুতা পরে এসেছি, ওর বাবার জুতাই প্রায় সময় পরে আসা হয়। তো তিনটা টবের শাক দিয়ে দেখা যায় হয়তোবা আর কয়েকদিন গেলে আমার একটা দিনের মানে শাকের চাহিদা মিটে যেত। যদিও হচ্ছে এখন তেমন হবে না, তারপরও আলহামদুলিল্লাহ যা হয়েছে যথেষ্ট। রিজিকের মালিক আল্লাহ, কার কোথায় কখন রিজিক লেখা আছে কোনটা আল্লাহ ছাড়া কেউ জানে না। তো আমি কিন্তু এই মূলা শাকে একটা এক ফোঁটা সার দেই নাই, আবার পানিও দেয়া লাগে নাই, এমনিতেই কিন্তু আমার এই মূলা শাকগুলি হয়ে গেছে, কারণ বৃষ্টি হয়েছে রেগুলার। আর এই টবের শাকগুলি আলিফ এলোমেলোভাবে উঠিয়েছে, এর জন্য এমন। তাছাড়া কত সুন্দরভাবে গোছানো ছিল শাকগুলি। তো বিনা পরিশ্রমে আমি কিন্তু কয়েকদিনে কিছুদিনের ভিতরেই মূলা শাক খেয়ে নিলাম। আপনারাও এ ধরনের শাক করতে পারেন, যেমন মূলা শাক, লাল শাক, ডাঁটা শাক, পালং শাক, এগুলি করতে পারেন। খুব অল্প সময়ের ভিতরেই, পঁচিশ থেকে তিরিশ দিনের ভিতরেই কিন্তু আপনারা খেতে পারবেন। তো আমার ভিডিওটি কেমন লেগেছেন, যারা আমার হচ্ছে প্রাণপ্রিয় দর্শক হচ্ছে আমার ভিডিওটি দেখেন, পুরাটা ভালোবেসে দেখেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যেসব আপু ভাইয়ারা প্রয়োজনের খাতিরে দেখেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তো এ পর্যন্তই আজকের ভিডিও, যদিও কিছুটা বড় হয়ে গেছিলো, আরও ছোট করতে চাচ্ছিলাম, তারপরও বড় হয়ে গেল। তো আসসালামু আলাইকুম।